মধ্য ৭৪-এর বর্ষাকালের একটা দিন, অঝোরে বৃষ্টি হচ্ছে, চারপাশ অন্ধকার, আকাশ ঘন মেঘে ঢাকা। প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান একাকী তার অফিস কক্ষে পায়চারা করছেন। তিনি অবশ্য দৃশ্যত খুবই দুশ্চিন্তাগ্রস্ত এবং বিচলিত। তার সাথে দেখা করতে এসেছেন পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান নুরুল ইসলাম। অফিস কক্ষে তাকে দেখে মুখ ফেরালেন এবং খুবই বিমর্ষ কণ্ঠে স্বগোক্তিক মতো করে বললেন, আপনারা বাংলাদেশের মানুষকে চেনেন না? আমি জীবনের অনেকটা বছর তাদের সাথে একসঙ্গে থেকেছি, বিভিন্ন পর্যায়ে একত্রে কাজ করেছি। তারা অত্যন্ত ক্ষমাহীন। আপনি যদি একটা ভুল করেন বা কোনো কাজে একবার ব্যর্থ হন, তাহলে আপনার সারা জীবনের অর্জন ধূলিসাৎ হয়ে যাবে। তারা এখন আমাকে জাতির পিতা বলে, কিন্তু পর মুহূর্তেই তারা বদলে যাবে, আমাকে জাতির ডট ডট বলে ডাকতে শুরু করবে। তিনি হয়তো তার রাজনৈতিক জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দীর্ঘ সময় ধরেই ভেবেছিলেন। কোনো ভুল হয়ে যাচ্ছে কিনা সেটা নিয়ে সম্ভবত তিনি কিঞ্চিত দ্বিধাতেও ছিলেন। এর মধ্যেই এক নবীন দেশ এক ভয়াবহ দুর্ভিক্ষ পার করছে। চারিদিকে সমস্যা, দলের লোকজন বেপরোয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি দুর্বিষহ, মানবাধিকার পরিস্থিতি ভয়ঙ্কর। তার তুঙ্গস্পর্শীয় জনপ্রিয়তা তখন ভাটার টান। এমন সময় তিনি দলীয় বাকশাল প্রবর্তন করলেন। সারা জীবন তিনি বহুদলীয় সংসদীয় গণতন্ত্রের জন্য লড়াই করে অবশেষে কেন একদলীয় ব্যক্তিতান্ত্রিক শাসনের দিকে ঝুঁকেছিলেন সেটা বস্তুনিষ্ঠ কারণ খুঁজে পাওয়া সম্ভব নয়। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেনও জানতেন না তিনি কার সাথে পরামর্শ করে বাকশাল গঠনের পরিকল্পনা করেছিলেন। অনেকে বলেন তাকে এই বুদ্ধি দিয়েছিলেন সোভিয়েত ইউনিয়ন। তবে বাকশাল নিয়ে সিপিবির উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বাকশাল গঠিত হবার পরে সাংগঠনিকভাবে নগণ্য প্রতিনিধিত্ব সত্ত্বেও তারা বাকশাল কর্মসূচি এগিয়ে নিতে অতিমাত্রায় আন্তরিক ও উৎসাহী ছিলেন। এমনকি বাকশালে যোগ দেওয়ার জন্য তারা নিজেদের দলকে বিলুপ্ত করে দেয়। শ্রমিক শ্রেণীর দল দাবিদার কোনো দেশের কমিউনিস্ট পার্টির অপর একটি বুর্জোয়া দলের রাতারাতি এবং স্বেচ্ছায় বিলীন হয়ে যাওয়ার এমন ঘটনা আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের ইতিহাসে বিরল। যদিও দীর্ঘ প্রায় এক যুগ পর প্রকাশিত দল দলিলে সিপিবি দাবি করছে বাকশালে যোগ দিলেও পার্টি গোপনে তারা সংকুচিত একটি কাঠামো বজায় রেখেছিলেন। এতে প্রমাণিত হয় বাকশালের সাংগঠনিক অবকাঠামো নিয়ে সিপিবির অস্বস্তি ছিল। বাকশাল গঠনের ক্ষেত্রে সিপিবির যে সক্রিয় ভূমিকা ছিল সে বিষয়ে দলটির পক্ষ থেকেই স্বীকারোক্তি পাওয়া যায়। দল বিলুপ্তি করে বাকশালে যোগদানের বিষয়ে সিপিবির সম্পাদক মণ্ডলীয় সভায় ভোটাভুটিতে যোগদানের পক্ষেই সংখ্যাগরিষ্ঠ ভোট পড়েছিল।
বাকশাল কর্মসূচি ঘোষণার কয়েকদিন পর 1975-এর 19শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক আলোচনা সভায় সিপিবি সেই সময়ে বাকশালের নেতা মোহাম্মদ ফরহাদ বাকশালকে একটি বিপ্লবী প্রক্রিয়া হিসেবে অভিহিত করেছিলেন। বাকশাল নিয়ে দৃশ্যমান আলাপ নিজের রাজনৈতিক সহকর্মীদের সঙ্গে না করলেও সিপিবির সঙ্গে 6 মাস ধরে দীর্ঘ আলাপ করেছিলেন শেখ মুজিব। 1974-এর জুন থেকে ডিসেম্বর পর্যন্ত মুজিবের সঙ্গে সিপিবির কয়েক দফা বৈঠক হয় এবং মুজিব নেতৃত্বের সৎ ও সমাজতন্ত্র নিয়ে যে একদলীয় শাসন প্রতিষ্ঠিত হয়েছে সে বিষয়ে সিপিবি ওয়াকিবহাল ছিল এবং নিজেদের পার্টিকে তারা সেভাবেই প্রস্তুত করেছিল। 73-এর জানুয়ারিতে ঢাকায় এবং মার্চে গোপালগঞ্জে সরকার ও ক্ষমতাসীন দলের হাতে দলের কর্মী ও সংগঠকদের নির্মম হত্যাকাণ্ডের পরেও সিপিবির শর্তহীন ও লাগাতার সমর্থন শেখ মুজিবকে একদলীয় শাসনে উদ্বুদ্ধ করতে থাকে বা উদ্বুদ্ধ করতে হতে পারে।